ছোট্ট বাচ্চার জন্য নাস্তা বানানোর পর নিজের জন্য আর কিছু বানানোর এনার্জি থাকে না। তাই সকালে ঘুম থেকে উঠে এমন একটা নাস্তা বানাতে চাই যেটা বাচ্চা এবং বড় সবাই খেতে পারবে, আর অবশ্যই সেটা হেলদি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aisha, welcome to another new video. মূল রেসিপিতে যাওয়ার আগে আজকে তোমাদেরকে বেসন বানিয়ে দেখাবো, কারণ আমাদের মেইন রেসিপিতে বেসনের প্রয়োজনীয়তা আছে। আমরা বাঙালি মানুষ বেসন শুধুমাত্র রমজান মাসেই ব্যবহার করি, সেটাও আনহেলদি ভাজা পোড়া খাওয়ার জন্য। তাই বেসন যে একটা হেলদি খাবার এটা অনেকে ভুলেই গিয়েছি, আর বাসায় বানালে সেটা তো আরো অনেক বেশি হেলদি হয়ে যায়। বাজারের বেসনে কোন ধরনের ডাল থাকে সেটা তো আমরা জানি না, বাসায় নিজের পছন্দ মতো বেসন বানানো যায়। তো আজকে আমি বেসন বানানোর জন্য এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ ছোলার ডাল, যেটা আধ ভাঙা ছিল। এখন এটাকে মোটামুটি মাঝারি আঁচে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত ভেতরের ময়েশ্চারটা চলে গিয়ে শক্ত না হয়ে যায়। এরই মাঝে কিছু ভালোবাসার মানুষের কমেন্ট দেখে নেওয়া যাক। লাইলা আঞ্জুমান আপু আমার জন্মজেলা জয়পুরহাট থেকে কমেন্ট করেছে। নাদিয়া নদী আপু আমাকে এত ভালোবাসে, সে আমাকে স্বপ্নেও দেখে। সাবিহা আক্তার স্বর্ণা আপু গাজীপুর মৌচাক থেকে আমার সাথে আছে। শারমিন আহমেদ আপু আমার ভিডিওতে প্রথম কমেন্ট করেছে। জান্নাতে শম্পা আপু নাকি আমার কোনো ভিডিও মিস করে না। জয়পুরহাটের এই ফারজানা আপুকে তো আমি চিনি কমেন্টের মাধ্যমে, সে আমার এলাকার মানুষ কিন্তু কমেন্ট করেছে গাজীপুর থেকে। বিগত ভিডিওতে সানিয়া আপুর কমেন্ট পড়েনি বলে সে মন খারাপ করেছে আর বাচ্চাদের স্ন্যাক্স রেসিপি চেয়েছে। আজকের রেসিপিটা দেখতে থাকো, সকাল বা বিকেলের নাস্তায় এই রেসিপিটা তুমি বাচ্চাদেরকে দিতে পারবা। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো কমেন্টে জানাতে পারো, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমার কমেন্টের মাধ্যমে তোমাকে ধন্যবাদ জানাতে পারি। বেসন তো বানানো হয়ে গেছে, এখন আমি যত সবজি বাসায় ছিল সবগুলো একদমই কুচি কুচি করে কেটে নিয়ে চলে এসেছি। সবজিগুলো যত চিকন করে কাটা হবে রেসিপিটা ততটা স্মুথ হবে। এখানে আমি নিয়েছি বাঁধাকপি, আলু, পেঁয়াজ, লাল ক্যাপসিকাম, তারপরে অল্প একটু মূলা নিয়েছি, একদমই অনেক বেশি চিকন চিকন করে কেটে নিয়েছি। নিয়েছি সবুজ রঙের ক্যাপসিকাম, এরপরে নিয়েছি গাজর আর একটা মরিচ খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজিগুলো একসাথে দেখতে এত বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল এমনি এমনিই খেয়ে ফেলি। আমি সবগুলো সবজিকে হালকা হাতে মথে মথে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। কোনো গ্রেটার দিয়ে গ্রেট করে যদি সবজিগুলো কাটা হতো তাহলে এমনিতেই সফট হয়ে যেত। আমি যেহেতু বটিতে কেটেছি তাই সবগুলো একটু সোজা সোজা হয়েছিল, যেটা সফট হওয়ার প্রয়োজন আছে। তো আমি প্রথমে একটু লবণ মাখিয়ে রাখলাম। যে কোনো সবজি কাটার পরে একটু লবণ মাখিয়ে চার পাঁচ মিনিট রেখে দিলে সফট হয়ে আসে। এরপরে আমার পছন্দ মতো স্পাইসেস অ্যাড করতেছি। প্রথমেই দিয়েছি গোলমরিচের গুঁড়া, এরপরে দিয়েছি আস্ত অল্প একটু জিরা, এরপরে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, রসুন বাটা দিয়েছি এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। যেহেতু লবণ মাখিয়ে চার পাঁচ মিনিট রেখেছিলাম এই জন্য সবজিগুলো সফট হয়ে এসেছে। আচ্ছা, এরই মাঝে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করি, সেটা হচ্ছে এখন তোমরা ঝিলমিল থেকে কেনাকাটা করলেই সাথে পেয়ে যাবা কুপন, আর প্রতি মাসে লটারির মাধ্যমে হাজার হাজার টাকার গিফট জেতার সুযোগ, আরো অনেক অনেক সুযোগ সুবিধা আছে। তাই তোমরা Jhilmil B D dot com Facebook page visit করতে একদমই ভুলবা না। আচ্ছা, এখানে আমি সবজির মধ্যে অ্যাড করলাম চার চা চামচ পরিমাণ বেসন, যেটা একটু আগে বানাইছি, আর চার চা চামচ পরিমাণ চালের গুঁড়া। এবার সবগুলো উপকরণ চামচ দিয়ে ভালো করে মিক্স করলাম, কিন্তু কোনোভাবে শান্তি পাচ্ছিলাম না, মনে হচ্ছিল হাত দিয়ে মথে নিলে ভালোভাবে সফট হবে।
আর সবজিগুলোর উপরে একটা বাইন্ডিং ক্রিয়েট হবে, এতে করে ভাজতে গিয়ে ভেঙে যাবে না। আজকের এই নাস্তাটা আমি হোমমেড বাটার দিয়ে ভাজবো। এই বাটারটা তোমরা পেয়ে যাবা রাফিয়াস ফুড কর্নার ফেসবুক পেজে। আমি প্রথমে একটু বাটার চামিচে করে নিয়ে নিলাম, এরপরে কড়াইয়ে দিয়ে বাটারটা যখন মেল্ট হয়ে যাবে সেই পর্যায়ে মেখে রাখা সবজিটাকে বড়ার শেপ করে ভেজে নিব। তোমরা যদি বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে চাও সেটাও করতে পারো, আর ঘিও তোমরা রাফিয়াস ফুড কর্নার পেজেই পেয়ে যাবা। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এই নাস্তাটাকে ফ্রাই করলে অনেকটাই ক্রিস্পি হয়ে যায়। ছোট বাচ্চারা তো এটা অনেক বেশি পছন্দ করে। যেসব বাচ্চারা একেবারেই সবজি খেতে চায় না সেসব বাচ্চাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। আর বাচ্চাদেরকে যদি সুন্দর আর কিউট বাটিতে খাবার পরিবেশন করা হয় তাহলে তো ওরা আরো বেশি আনন্দ নিয়ে খায়। সুন্দর এই কোয়ালিটিফুল বাটিটা তোমরা মানহা ফুড মার্টে পেয়ে যাবা। বাচ্চাকে খাবার দেওয়ার পরে যদি টেবিলে রেখে দিই তাহলে এত সুন্দরভাবে সেট হয়ে যায় যে বাটি নড়াচড়া করে না, তাই ছোট বাচ্চা খাবার ফেলে দিবে না। বাটিটা আমার এত কিউট লাগছে যে মাঝে মাঝে আমি এটাতে খাবার খাই। ছোট্ট বাচ্চাদের সব ধরনের প্রয়োজনীয় প্রোডাক্ট তোমরা মানহা মার্টে পেয়ে যাবা, তো তাদের পেজটা অবশ্যই ভিজিট করতে ভুলবা না। আজকের এই হেলদি নাস্তার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা আমার Aysha's World পেজটা এখনো ফলো করনি ফলো করে দিবা। আর আমার আরেকটা পেজ আছে আয়েশাস লাইফস্টাইল, সো সেটাতেও তোমরা ফলো দিয়ে রাখবা, সেটাতেও নতুন নতুন কন্টেন্ট আসবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে ভিডিও শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।